নিশ্ছিদ্র আলো, ঢাকের তালে তালে ভক্তির আবেশ আর উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠল ছিটাসপুর। ধর্মীয় ভাব গাম্ভীর্য উৎসবের আবহে রামপুরহাট 1 নম্বর ব্লকে ছিটাসপুর এলাকায় অনুষ্ঠিত হল কালী পুজোর শুভ উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী পম্পা মুখোপাধ্যায় এবং রামপুরহাট 1 নম্বর ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায়। এছাড়াও স্থানীয় পুজো কমিটির সদস্য, বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট জন ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সমাজসেবী পম্পা মুখোপাধ্যায় বলেন, এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান সমাজে সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায় পুজো কমিটির উদ্যোগের প্রশংসা করে সুন্দর ও সুশৃঙ্খল আয়োজনের জন্য তাঁদের অভিনন্দন জানান। আলোকসজ্জা, ভক্তদের সমাগম ও উৎসবের আনন্দ ছিটাসপুরের কালীপুজো এবছরও এলাকার মানুষের কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। পুজোকে কেন্দ্র করে মেলাও বসে।